আমরা না জানিপুরে এসেছি পোঁদমারানি থেকে, ঠিক আছে। এবার আমরা একটু সন্দীপ ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আমাদের যে শিবটা স্কুল থেকে যে নিনজা h2r বা যেটাকে আমরা জেসিবি বলে থাকি সেইটা দিয়েছে, সেটা নিয়ে কিছু বলে থাকবো। হ্যাঁ সন্দীপ ভাই কিছু বলো।
ভাই জেসিবি দেবে কী কালারে?
হ্যাঁ, নীল কালারের ভাই, নীল কালারের।
কী কালার জেসিবি? সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল। দাদা ভাই লঞ্চটা করে দাও গাড়িটা, জেসিবিটা দেখতে পাচ্ছ নীল colour JCB, most demanding bike. দেখতে পাচ্ছ জেসিবি, জেসিবি
ও ভাই क्या है, जैसे ये गाड़ी जेसीबी है क्या है भाई?
এইভাবে চালাবে, এইভাবে হয়ে গেছে।
ও ভাই দেখুন ভাই, ভাই ঠিক है ভাই, ঠিক है।
পেছনে পকেট দেবে, পেছনে পকেট, পেছনে মাল তুলে যাবে। ক্যানটা দিয়ে এই যে দিলাম ইয়েটা,
ও ভাই ঠিক है, ঠিক है।
দুটো ইয়ে আছে,
ঠিক আছে, মাল এ তুলে যাবে,
হ্যাঁ ভাই ঠিক है,
দুটো চেন আছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক है ভাই, হ্যাঁ ঠিক है ভাই, ঠিক है।
আর কিছু দেখতে হবে গাড়িটা দিয়েছে?
না ভাই ঠিক আছে, কিছু দেখবো না। হুম, হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ, সকাল 4 চাকা 2 চাকা, কোনো অসুবিধা নেই তো?
সাইকেল কোনো টিউ কেমন দিয়ে আছে ভাই?
টিউব এই তো দেখুন, টিউব ভালো আছে, টিউব দামি টিউব লাগানো আছে।
কেউ ধনী ধনী গাড়িতে টিউব লাগানো থাকে
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই
এই গাড়িতে ভাই, ঠিক আছে, কোনো প্রবলেম দেখা দিবে না, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। কত এর
আর কি
দুটো ইঞ্জিন দেখতেই পাচ্ছ, চেনের কোয়ালিটি ভাই 3 বছর একবার মোবিল লাগিয়েছি,
ঠিক ভালো।
সে কি ভাই, এ তো বহুত বাড়িয়া।
দুটো জল ট্যাঙ্কি আছে, কোনো প্রবলেম নেই তো?
না ভাই না। এ দাম কত ভাই?
গাড়িটা খুলে নেবো। দাম 3 কোটি
এ ভাই বেশি হয়ে যাচ্ছে ভাই।
আড়াই,
এ ভাই অনেক বেশি ভাই, ভাই বেশি হয়ে গেল ভাই।
আর দামটা কমাও কমাও কমাও, দামটা কমাও স্যার।
আমার ভাই 1 কোটির মধ্যে যদি হয় তো ভাই।
ফাইনাল 1.5 কোটি,
হ্যাঁ ভাই 1.5 কোটি ভাই, 1 কোটি যদি হয় বলুন ভাই।
1 কোটি 10।
1 কিলো 10।
না ভাই আমি চলে যাচ্ছি ভাই, আমি চলে যাচ্ছি ভাই, চলে যাচ্ছি।
চলে যা, নিয়ে যা।